এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি সব পাতা রেডি করে রাখছি, আর হাঁস খাওয়ার জন্য রেডি। এখন ছেড়ে দেবো হাঁসটা, এখন ছেড়ে দিতেছি, দেখেন কি করে খালি হাঁসগুলা। ওই সর সর সর। একটা হাঁস আমার ল্যাংড়া আছে, আয় আয় আয়। খাবারের পাত্র মনে হয় কম হয়ে গেছে, চারটা হয়তো দিছি, তারপরও অনেকগুলি সাইডটা ঘুরতে আছে। কেমন লাগছে আপনাদের ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন অবশ্যই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ইনফরমেটিভ ভিডিও চাইলে, কোনো কিছু জানতে চাইলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।